যুদ্ধবিরতি নাকি যুদ্ধের বিরতি? ইরান ইসরায়েল ১২ দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের শেষে এখন যুদ্ধবিরতির ঘোষণা এলো। ঠিক তখনই ইসরায়েলের ভেতরে আবারও বিস্ফোরণ, আর সংঘাতের কেন্দ্রে এবার জড়ালো খোদ আমেরিকাও। কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা, তারপর মাত্র কয়েক ঘন্টার মধ্যে ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা। সব মিলিয়ে আন্তর্জাতিক কূটনীতির এক রহস্যময় অধ্যায়। বিশ্ববাসী আজ জিজ্ঞেস করছে, এই কি তবে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? গত ১৩ জুন থেকে শুরু হওয়া এই যুদ্ধের রূপ ছিল ভয়াবহ। ইসরায়েল বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান সীমান্তবর্তী অঞ্চলে। জবাবে ইরান ৬ দফায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইসরায়েলের দক্ষিণ ও কেন্দ্রীয় অঞ্চলে। বিয়ারসেভা শহরে এক আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র আঘাতে ৪ জন নিরীহ মানুষ নিহত হন। ইসরায়েলি আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা অনেকগুলো ক্ষেপণাস্ত্র প্রতিহত করলেও সবগুলো থামাতে পারেনি। পরিস্থিতি চরমে ওঠে যখন শনিবার রাতে যুক্তরাষ্ট্র ৩টি ইরানি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। এই হামলার জবাবে সোমবার ২৩ জুন রাতে ইরান কাতারের দোহায় অবস্থিত মার্কিন সামরিক সদর দফতর আল উদেইদ ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ঘাঁটিটির আকাশে দেখা যায় ঝলসানো আলোর ঝলক। তবে কাতার সরকার জানায় ঘাঁটি খালি ছিল, কেউ হতাহত হয়নি। নিরাপত্তা বিশ্লেষক স্টেফান ফ্রুলিং বলেন, ইরান বোঝাতে চেয়েছে তারা মার্কিনদের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধ চায় না, তাই তারা আগাম সতর্কতা দিয়েছিল যেন সংঘাত সীমিত থাকে কেবল ইসরায়েলের মধ্যেই। তবে পরে জানা যায়, এই যুদ্ধবিরতির জন্য কাতারের আমিরের মধ্যস্থতায় ট্রাম্প নিজেই ইরানকে চাপ দেন সমঝোতায় যেতে। বিবিসি ফার্সি সার্ভিস জানায়, এই কূটনৈতিক তৎপরতা রাতারাতি চালানো হয় এবং যুদ্ধবিরতির ঘোষণা আসে ২৪ জুন সকালে। বিবিসির লিজ ডুসেট বলছেন, এটা কোনো শান্তির সূচনা নয়, এটা ছিল কেবল প্রথম অধ্যায়ের ইতি। কিন্তু প্রশ্ন হলো, যুদ্ধবিরতির কথা বলার পরপরই কেন ইসরায়েলে নতুন করে বিস্ফোরণ? ইসরায়েল দাবি করে ইরান আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তবে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এ দাবি অস্বীকার করে। এই পরিস্থিতিতে বিশ্লেষকরা দেখছেন নতুন দুটি বিশ্বজোট গঠনের সম্ভাবনা। একদিকে পশ্চিমা জোট, যেখানে রয়েছে ইসরায়েল, আমেরিকা, যুক্তরাজ্য, ফ্রান্স, সৌদি আরব এবং ইউনাইটেড আরব আমিরাত। অন্যদিকে রয়েছে ইরান, রাশিয়া, চীন, তুরস্ক, উত্তর কোরিয়া, সিরিয়া এবং লেবাননের হিজবুল্লাহ। উত্তর কোরিয়ার কিম জং উন বলেছেন, এই যুদ্ধে ইরান একা নয়, উত্তর কোরিয়ার সেনাবাহিনীকে যুদ্ধ প্রস্তুতির সর্বোচ্চ স্তরে নিয়ে আসা হয়েছে। আমরা কঠিন সময়ে আমাদের মিত্রদের ত্যাগ করি না, আমরা ইরানকে সম্পূর্ণরূপে সমর্থন করি। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন এবং চাপনীতি আমাদের জানা, আমরা আমাদের বন্ধুদের পাশে দাঁড়িয়ে আছি। রাশিয়ার পুতিন বলছেন, ইরানের নিরাপত্তা হুমকির মুখে পড়লে আঞ্চলিক শান্তি বিনষ্ট হবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সবার উচিত উত্তেজনা প্রশমিত করা, আলোচনার মাধ্যমে এগোনোই এখন একমাত্র পথ। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, যদি এই সংঘাত সিরিয়া, লেবানন, ইয়েমেন, ইউক্রেনের মতো চলমান যুদ্ধক্ষেত্রগুলোর সঙ্গে সংযুক্ত হয়ে পড়ে, তাহলে এটি বিশ্বযুদ্ধের সূচনা বিন্দু হয়ে উঠতে পারে।
দর্শক, এই রাজনীতি, জোট, কূটনীতি আর হামলার মধ্যে হারিয়ে যাচ্ছে সাধারণ মানুষের কান্না, শিশুর কান্না, বিধ্বস্ত ভবনের নিচে চাপা পড়ে থাকা স্বজনের খোঁজে মানুষ। এই দৃশ্যগুলো মধ্যপ্রাচ্যে প্রতিদিনের বাস্তবতা। জাতিসংঘ, তুরস্ক ও ইউরোপীয় ইউনিয়ন যুদ্ধবিরতির প্রতি সমর্থন জানালেও শান্তির স্থায়িত্ব এখনও নিশ্চিত নয়। এই যুদ্ধ কেবল রকেট, বিমান বা ক্ষেপণাস্ত্রের নয়, এটা ভবিষ্যতের ভাগ্য নির্ধারণের যুদ্ধ। এটা কূটনৈতিক কৌশল না হলে হতে পারে একটি বৈশ্বিক সংকটের সূচনা। তাই এখন প্রশ্ন, আমরা কি আরেকটি বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি, নাকি এখনো সময় আছে আলোচনার টেবিলে ফিরে আসার? দর্শক, এই ছিল দৈনিক শিল্প বাংলার আজকের আন্তর্জাতিক বিশেষ বিশ্লেষণ। আপনি যদি চান সত্যের গভীরে পৌঁছাতে, তাহলে ডেইলি শিল্প বাংলার সঙ্গেই থাকুন। লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর মন্তব্যে জানান আপনার মতে এটা কি যুদ্ধের ইতি নাকি শুরু?